একটা বাস্তব কথা বলি, বিশ্বাস করেন, আমাদের প্রবাসী বাহিনীতে যদি আমরা সহযোগিতা এবং সাহায্য না করতো, আমরা প্রবাসী যারা মেয়েরা আছি কোনোদিনও আমরা বিদেশ করতে পারলাম না। বিশ্বাস করেন, আমাদের প্রবাসী বাহিনীতে কোনো তুলনা হয় না। আজ একটা সত্য কথা বলি, আমরা প্রবাস দ্বারা তাহি মাইয়ারা আমাদেরকে এক আল্লাহ ছাড়া আর আমার প্রবাসী বায়ান ছাড়া কেউ আমাদেরকে ভালোবাসে না। কথাটা সত্য না মিথ্যা? আমরা যারা প্রবাস থাকি এবং আমার প্রবাসী আপুরা আছে যারা আমরা থাকি প্রবাসে, আমরা যারা বিশ্বাস করি এবং বিশ্বাস করিয়া মনের দুঃখ সুখ আলাপ করি, মানে শেয়ার করি, তারাই আমাদেরকে দিন শেষে কি ভাবছেন খারাপ কিছু কোনো না, তারাই আমাদেরকে দিন শেষে সারাদিন কাজ করে এসে বাহিরে, তারপর রাত্রেবেলা শুয়ে থেকে একটু খোঁজখবর নেয় এবং আমাদের মানে ভালো মন্দ তাদের কাছে আমরা শেয়ার করি এবং তারাই মন দিয়া শুনে, তারা আমাদের সাথে একটু গল্প করে, ভালো মন্দ তারাই লয়। সত্যিই আমাদের প্রবাসী ভাইয়ান অনেক ভালো মনের মানুষ। আমার শরীরেও আমি লাশের গন্ধ পাই, দেহ জীবিত থাকলেও মনটা জীবিত নাই। শিকল বেরি দিলে কি আর কাহুরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চায় কি লাভ হবে শিকল বেরি দিলে বন্দে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদেরকে দেখাবো জৈতন গাছ। জৈতন তেল পছন্দ করে না এমন কোনো মানুষ নাই যে জৈতন তেল খাও না, কম বেশি অবশ্য সবাই খাও। কিন্তু কে কে জৈতন গাছ দেখছো অবশ্যই কমেন্ট করবা। অবশ্য যারা মরুভূমিতে থাকে অবশ্য জৈতন গাছ দেখছে, যারা শহরে কাজ করে তারা তো দেখে নেই। আজকে জৈতন গাছ দেখাবো। জৈতন বাগান দেখো কত বড়, এই যে জৈতন বাগান, এটা অনেক বড় বাগান দেওয়া জৈতন গাছ, কত বড় বাগান, কত জমি বা আমি নিজেও জানি না, অনেক জমি জৈতন গাছ। জৈতনের সিজন আসলে এখান থেকে জৈতন তুলি, তুলিয়া পরে মেশিন নিয়ে তেল বানায়া পরে জৈতন তেল বিক্রি হয়। বেশি আমার মালিয়া যাও, কত বড় জৈতন বাগান। গাছ না শুধু জৈতন গাছ না, জৈতন দেখা তোমরা দেখো এই যে জৈতন পরে রয়েছে, জৈতনের সিজন না হনো, তারপরে এক দুইটা আছে গাছের নিচে। আমাদের লেবাল খুঁজতে কখনো আসো না, কারণ আমরা হইছি প্রবাসী। যে বয়সে স্বামীর সংসার করার কথা ছিল সেই বয়সে ফুল একটা ফ্যামিলি চালাই। This is level.
আমার বুকে মাইরা খুব, আমি তবু চুপ। একটা পোলায় কেমনে ভাঙে দশটা মেয়ের বুক। এখন আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির সংবাদ নিয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস। আসসালামু আলাইকুম গাইস, দেখেন কি কাটা গাছ। যারা মরলে বেহেশতে যাবে তারা তো ভালোই, জান্নাতে যাবে। আর যারা জাহান্নামে যাবে তাদেরকে এই গাছ, এই গাছের ফল খাওয়া খাইতে দেওয়া হবে। দেখেন আমার ম্যাডামে বলতেছে এই গাছের ফল নাকি খাইতে দেওয়া হবে যারা জাহান্নামে যাবে তাদেরকে। দেখেন কাটা একটা কত লম্বা লম্বা, কত পাপিতে কামাইতাছি, আল্লাহ নি মাফ করে। দেখেন কি কাড়া, তাইলে কাড়া আর কাড়া। আমার ম্যাডামে আজকে এই গাছটা দেখাইতেছে, ওইসব এই গাছের ফল খাবার লাগে দিবে। দেখেন ফলে ভরা গাছ, ফলে ফুলে ভরা, সব কাড়া, সব কাড়া। দেখেন কত বড় গাছ, মরুভূমি শুধু খালি এইসব গাছই। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? দেখেন কত বড় বড় কাড়া একটা। যারা জান্নাতে যাবে তাদের তো নসিব ভালো, আর যারা জাহান্নামে যাবে তাদেরকে নাকি এই গাছের ফল খাইতে দেওয়া হবে। দেখেন আমার ম্যাডামে বলতেছে আজকে, দেখেন সারাক্ষণ যে ফাপকা মাছ টিকটক বানাস, দেখ এই গাছের ফল নাকি খাইতে দেওয়া। দেন ফলে আর ফুলে ভরা সব কাড়া। দেখেন সব এসব গাছই খালি মরুভূমিতে এসব ফল নাকি খাইতে দেওয়া হবে যারা জাহান্নামে যাবে। সারাক্ষণ এতে পাপ কাজ করি, আল্লাহ যেন মাফ করে সবাই যেন।